হ্যালো গাইসরা, আমার তাল খুঁজতে এসেছে, আমার আম্মু আমার পিঠে বানাবে। এবার দুটো তাল দিয়েছে, আমার দেখো ভালো নাকি ভালো না। আমি যে দুটো তাল পেয়েছে আনতে নিয়ে এসেছে।
একটা তাল নষ্ট আর একটা তাল ভালো।
তো তাল পেয়েছে নাকি আমার দেখবো। ও মা, এটা তাল পাইছি, এই গাছে একটা তাল পাইছি।
আমাদের এদিকে অনেক তাল গাছ, সবসময় পাকা তাল পাওয়া যায়।
আমি করে দিই, আমি করে দিই, তুমি পারবে না, দাও। হ্যাঁ,
আমি শুনতে পারি।
হাতটা ধো।
তো গাইসরা, আমার আম্মুর সাথে আমি তাল খুঁটে নিয়েছে, ওই তাল দিয়ে আমার পিঠে বানাবো। এখন তালটা ভালো করে বানাই নিচ্ছি, তাহলে ভালো হবে না। আমি তো করবো, আমি তো করে দাও না, আমি তো করি।
পারবা না তুমি। প্রথমে তালগুলো ভালো করে ছেঁকে নেব যাতে আঁশ না থাকে। তালগুলো ভালো করে ছেঁকা হয়ে গিয়েছে, পরিমাণ মতো এবার লবণ দেবো, এবার চিনি দেবো। আপনাদের বাসায় যদি ময়দা না থাকে তাহলে আপনারা বাড়ির তৈরি চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আমরা ময়দাটা দিয়েছি সফট হওয়ার জন্য আর পিঠে নরম হওয়ার জন্য। আপনারা ময়দাটা না দিলেও পারেন। সুন্দর করে মাখিয়ে নেবেন যাতে দলা না থাকে, বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না, এমনভাবে মাখা। খুব ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার চুলায় কড়াই বসাবো তেল গরম করার জন্য। নতুন চুলা, আজকে প্রথম রান্না করছি, কেমন হবে তা জানি না।
চুলায় আগুন ধরানো হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিই। এবার ভালো করে কড়াইটা তাতিয়ে নেব, তারপরে তেল দেবো। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পিঠা ছাড়বো। বাদামি কালার হলে পিঠাটা নামায় ফেলবেন। পিঠাগুলো হয়ে গিয়েছে, সব উঠায় ফেলবো। আজকের মতো পিঠে বানানো হয়ে গিয়েছে, লাস্টের খোলা তুলে নেব। পিঠে বানানো হয়ে গিয়েছে। আয়ান, এবার খেয়ে দেখো কেমন হয়েছে পিঠে।
খুব সুন্দর হয়েছে।